মোবাইলে অ্যাড দেখতে দেখতে বিরক্ত? তাহলে আপনার জন্য এই সেটিং এই সেটিংটি করে রাখলে আপনার মোবাইলে জীবনে কোনো অ্যাড আসবে না। এই সেটিংটি করার জন্য সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আপনাকে খুঁজে বের করতে হবে মোর কানেকশন নামক অপশনটা, জিনিসটা সকলের মোবাইলে কানেকশন বা মোর কানেকশন নামে থাকে। এই দেখেন, এই কানেকশন মানে অপশনটা চলে যেতে হবে। এখানে চলে যাওয়ার পরে নিচে চলে আসবেন, দেখবেন এখানে আছে প্রাইভেট ডিএনএস এই নামক একটা অপশনে এখানে অটোমেটিকলি সিলেক্ট করা আছে। আমি অটোমেটিক থেকে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার এই জায়গায় ক্লিক করবো। এই জায়গায় ক্লিক করার পরে এই জায়গায় দেখেন একটা লেখার একটা সাইন আছে, এই জায়গায় আমরা লিখব D N S dot ad guard G U A R D guard dot com C O. দেখেন এই লেখার পরে আপনি এটা সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু সেভ নিয়ে নিল। অবশ্যই এই মুহূর্তে আপনার ইন্টারনেট কানেকশন থাকা লাগবে আবশ্যক। ইন্টারনেট কানেকশন ছাড়া কিন্তু এটা সেভ নিবে না। এই দেখেন এটা সেভ নিয়ে নিল। এই ফিচারটা করে রাখলে কখনো আপনার মোবাইলে অ্যাড আসবে না।